অপোজিটেই এই পুলিশ ক্যাম্প অবস্থিত। ঠিক আছে, এবার প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হাসপাতাল ক্যাম্প। এটা হলো পাকশী ইসালে সওয়াব মাহফিল হাসপাতাল। যদি কোনো ধরনের, এখানে যেহেতু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সাধারণত মানুষ অসুস্থ হওয়া একেবারেই অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক ব্যাপার। আপনারা এখানে এসে একদম যে মেন গেট, এই মেন গেটের অপোজিটেই পুলিশ কন্ট্রোল রুম এবং সেই সঙ্গে তার সাথেই রয়েছে হসপিটাল। অর্থাৎ এখান থেকে যে প্রাথমিক চিকিৎসাটা দিতে হয়, এই চিকিৎসা ইনশাআল্লাহ এখান থেকেই দেওয়া হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন fire service civil defence camp. এখানে যে কোনো ধরনের যদি অগ্নিসংযোগ, বিদ্যুৎ শক ইত্যাদি কোনো ধরনের দুর্ঘটনা আল্লাহ তাআলা না দিক এই কামনায়, এরপরেও যদি হঠাৎ হয়ে যায়, যেটাকে দুর্ঘটনা বলে, তো আপনারা এই যে মূল যে গেট, এই মূল গেটের অপোজিটেই রয়েছে এই ফায়ার সার্ভিস ক্যাম্প। এখানে অবশ্যই আপনারা তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন এবং যে কোনো ধরনের বিপদ আপদ এড়াতে অবশ্যই আপনারা এই কন্ট্রোল রুম অর্থাৎ যে ফায়ার সার্ভিস রুম, এখানে এসে ওনাদেরকে অবগত করলে ওনারা তাৎক্ষণিকভাবে এর একটা ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। এটা দরবারের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুমগুলি, একটু দেখিয়ে দাও। এই যে রুমগুলি, এই রুমগুলি মূলত বিশেষ বিশেষ যারা মেহমান আসবেন, দেখুন ভেতরে অনেক সুন্দর একটা পরিবেশ করা। এই যে ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানুষ এক রুমে থাকতে পারবে। এরকম অনেকগুলি রুম বরাদ্দ আছে, মানে করা হয়েছে। এই যে রুম, এই রুমগুলিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে, দেশ এবং দেশের বাইরে থেকেও, অর্থাৎ ইন্ডিয়া থেকে অনেক মেহমান আসেন আমাদের এখানে, আমরা জানি। তো এরকম দূর দূরান্ত থেকে যে সকল বিশেষ বিশেষ আলেম ওলামা মেহমান যারা আসবেন, তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে। তিনারা এখানে মোটামুটি একটু স্বাচ্ছন্দ্যেই থাকতে পারবেন বলে আমরা আশাবাদী। এবং তাদের জন্য এদিকে ওয়াশরুমও করা হয়েছে, এদিকে পানির ব্যবস্থাও আছে সামনে। তো সবকিছু মিলিয়ে তাদের কোনো সমস্যা হবে না। যত মেহমান আসবেন, বিশেষ বিশেষ মেহমান, আমাদের কাছে সকলেই বিশেষ মেহমান, এরপরেও যারা বয়োবৃদ্ধ এবং আলেম ওলামা রয়েছেন দেশ বিদেশের বিভিন্ন পীর মাশায়েখ, তাদের জন্য এই ব্যবস্থাগুলি রাখা হয়, তারা যেন একটু স্বস্তিতে এখানে অবস্থান করতে পারেন সেজন্যই। তো এখনো পর্যন্ত পুরাটা কাভার করা হয় নাই, অর্থাৎ বিছানা যেগুলো দেওয়া দরকার এখনো সম্পূর্ণটা করা হয় নাই। ইনশাল্লাহ চলছে। আজকে হলো মাগরিব থেকে ইনশাল্লাহ তাআলা পীর হুজুর উনি তালিম দিয়ে আজকে মাহফিলকে উদ্বোধন করবেন। তবে স্বাভাবিকভাবে আগামীকাল থেকে ইনশাল্লাহ তাআলা ওয়াজ নসিহত যেভাবে নিয়মতান্ত্রিকভাবে চলে সেগুলি চলবে ইনশাল্লাহ তাআলা। এদিকে একটু দেখেন, এদিকে ঘুরাই একটু দেখাই দাও। একেবারে এই যে এদিকে এদিকে রয়েছে, এদিকে।